সুন্দর একটা বাচ্চা। সোহাগ ভাই, বাচ্চা তো এদেরই।
জি ভাই, জি বাচ্চা দেবে
আচ্ছা, এই বাচ্চাগুলো সহ ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন?
আরও 200 টাকা কম ভাই,
আরো 200 টাকা ডিসকাউন্ট, মাশাল্লাহ, অনলি 2300 টাকা চাওয়া দাম না?
চাওয়া দাম। জি একদম 2200 টাকা।
একদম কত ভাই? একদম 2200 টাকা। দশ কেমনে কি
এগুলা 80 টাকা পিস, 80 টাকা।
পার পিস? 80 টাকা। যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে সোহাগ ভাইয়ের কবুতরের খামারে। তো আজকে ভাইয়ের কাছে যে কবুতরগুলো আছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দর্শক বন্ধুরা চলুন আর কথা না বলে আমরা সোহাগ ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সোহাগ ভাই, আজকে ইনশাল্লাহ কিরকম কালেকশন রাখছেন আমাদের জন্য?
জি ভাই, আছে ভাই 20 পেয়ারের মতো আছে।
20 জোড়ার মতো আছে।
জি
আচ্ছা আচ্ছা, কবুতর আছে ইনশাল্লাহ। তো গত ভিডিওতে আমরা দেখছিলাম যে পাখি আবার বাচ্চা সহ মুরগি ছিল, তো ইনশাল্লাহ ওগুলো কি সেল হয়ে গেছে?
জি জি হ্যাঁ, সেল হয়েছে। আবার মুরগি, এই মোরগ মুরগি আছে, কিন্তু বাচ্চা লাটা সেল হয়ে গেছে। আবার পাখি দেওয়া যাবে, পাখি আছে, অনেক অনেক পাখি আছে।
আচ্ছা আচ্ছা, পাখি আছে না, বাজরিগার পাখি, ডিম সহ বাচ্চা সহ পাখি দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 জি
তো সব মিলে ইনশাল্লাহ আজকে কিরকম দাম থাকবে ভাই?
সীমিত দাম থাকবে ভাই।
বরাবর সীমিত থাকবে ইনশাল্লাহ।
জি,
আসার ঠিকানা, ফোন নাম্বারটা বলবেন।
ঠিকানা চান্দরা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, ফোন নাম্বার,
আর মোবাইল নাম্বার 01723 216231।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে তো ইনশাল্লাহ।
জি জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ গত সপ্তাহে যে কবুতরগুলো আপনার এখানে সেল হয়েছে ইনশাল্লাহ সবগুলোই ডেলিভারি কমপ্লিট।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো আশা করছি ইনশাল্লাহ এই সপ্তাহে যে কবুতরগুলো অর্ডার হবে ইনশাল্লাহ এগুলো খুব দ্রুত ডেলিভারি কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আর দর্শক কেউ যদি চান সরাসরি এসে দেখে শুনে কবুতর নিতে পারবেন। তো সোহাগ ভাই ইনশাল্লাহ আপনার কিছু বলতে চান ভাই?
জি ভাই, না না, যদি কোনো ভাই আয়সা নিতে চায়, আয়সা নিয়ে যায় চায়ের দাওয়াত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাকে।
জি ভাই, জি ভাই,
আমরা কালেকশনগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি একজোড়া সাদা কিং কবুতর। এই যে দেখেন কবুতরের জোড়াটা, এটা ফুল রানিং পেয়ার ভাই, ফুল রানিং না মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানিং।
তো দর্শক বন্ধুরা, আপনারা কবুতরের size, quality, get up, colour সবকিছু দেখতে পাচ্ছেন। ফুললি রানিং একটা কবুতরের জোড়া, ডিম বাচ্চা করা পেয়ার।
জি ভাই,
এটা কতদিন লাগতে পারে ভাই নেক্সট ডিম পাড়তে?
এক সপ্তাহ কি 10 দিন ভাই।
সপ্তাহ 10 দিন।
জি, তার আগেও দিতে পারে।
দামটা কিরকম চাইতেছেন সোহাগ ভাই?
এটা ভাই 2200 টাকা।
2200 টাকা একদম নাকি?
জি ভাই, আচ্ছা 2000 ভাই,
বরাবর 2000 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকার বিনিময়ে সাদা কিং এর এই জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
আরও 200 কম ভাই।
আরও 200 টাকা কম মাশাআল্লাহ, মাত্র 1800 টাকায় হোয়াইট কিং পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা মুরারসেল কবুতর একটা জোড়া। এই জোড়াটা কি ডিমে আছে?
জি ভাই, ডিমে আছে।
আচ্ছা, আমি একটু উঠাই দেই। এই যে দেখেন দর্শক, এখানে অলরেডি দুইটা ডিমই কিন্তু আলহামদুলিল্লাহ কমপ্লিট।
জি ভাই,
তো সোহাগ ভাই, এই ডিমগুলোর বয়স কয়দিন?
এক সপ্তাহ হয়ে গেছে ভাই এটা।
ডিমের বয়স অলরেডি 7 দিন হয়ে গেছে।
হ্যাঁ জি, হ্যাঁ জমানো।
ডিম কি দুইটাই জমানো? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরের size, quality, get up, colour সবকিছু আপনারা দেখতে পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক কালারের একজোড়া মুরারসেল কবুতর জমানো ডিম সহ। আমি শেপগুলো আপনাদেরকে দেখাই দেই। এটা নর না মাদি?
এটা মাদি।
আর এটা নরটা না?
জি, এটা নর।
আচ্ছা, ডিম সহ ডেলিভারি সম্ভব তো?
জি ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন পেয়ারটার?
এটা ভাই 3000।
3000 টাকা চাওয়া দাম।
জি ভাই, একদম 2500।
একদম কত? 2500।
জি ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ডিম সহ মাত্র 2500 টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন।
আরো 200 কম ভাই।
আরো 200 টাকা কম মাশাল্লাহ, মাত্র 2300 টাকা।
জি ভাই,
2300 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো মাশাল্লাহ, এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর একটা জোড়া। এই পেয়ারটা কি ডিম দিছে ভাই?
ডিম দিছে কিনা দেখি নাই ভাই।
এখনো চেক দেন নাই?
না না না।
আচ্ছা, ডিম নাই এখানে। তো যেহেতু হারিতে যাইতেছে কবুতর বারবার, ইনশাল্লাহ আশা করা যায় খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। স্ক্রিনে ডানে যেটা আছে এটা মাদি, আর বাম দিকেরটা নর কবুতর ডাকাডাকি করতেছে, দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের যে গিয়ার এবং যে ঠোঁটের যে শেপ, এই যে দেখেন, আমি দেখাই দিই আপনাদেরকে। সোহাগ ভাই, এই প্যাডটা আগে পর ডিম বাচ্চা করছে তো, কিরকম দাম চাইতেছেন ভাই জোড়াটার?
জি ভাই, জি ভাই, এই পেটা ভাই 3000 টাকা।
3000 টাকা।
জি,
আজকের জন্য ভাই আমাদের চ্যানেলের দর্শকদের জন্য কত?
2500।
2500।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই প্যাডটা মাত্র 2500 টাকা দাম রাখছে ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট মাশাআল্লাহ, অনলি 2300 টাকা।
আরো 200 টাকা কম ভাই।
দর্শক, ব্লুবার এক্সিবিশন টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, ডিম বাচ্চা রানিং পেয়ার, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। সোহাগ ভাই, এটা কি রেসার কবুতরের জোড়া?
জি, সবজি রেসার ভাই।
সবজি রেসার।
জি ভাই,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাইজান?
এটা হাড়িরটা হচ্ছে মাদি।
এইটা মাদি।
জি
আচ্ছা দর্শক, এই যে মাদিটা দেখেন, আর এটা হচ্ছে আপনার নর কবুতর, ফুল রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ডিম বাচ্চা করা।
জি ভাই, জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ইনশাল্লাহ আবার ডিম দিতে?
এটাও এক সপ্তাহ কি 10 দিন।
সপ্তাহ 10 দিন।
জি জি।
এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেটার দাম 1500 ভাই।
1500 টাকা কি চাচ্ছেন?
জি জি, একদম ভাই 1200।
বেচা বিক্রি একদম কত? একদম কত? 1200 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1200 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই ব্লুবার রেসার কবুতরের জোড়াটা। দর্শক আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আছে এখানে। দেখেন আপনারা কবুতরের জোড়াটা দেখেন। সোহাগ ভাই, এটা কি কবুতর?
এটা হচ্ছে কালো হোমা হচ্ছে নর, আর মাক্সিটা হচ্ছে মাদি।
কালো হুমা কবুতর, আর মাদিটা মাক্সি কালার।
হ্যাঁ, ব্ল্যাক।
এই যে দর্শক, এটা ব্ল্যাক চেকারের মাদি, কালো হুমাটা হচ্ছে আপনার নর। ডিম বাচ্চা রানিং পেয়ার, এটাও ফুল রানিং।
জি ভাই,
আচ্ছা, তো এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন ভাই?
এই পেয়ারটা 1300 টাকা।
1300 টাকা কি চাওয়া দাম?
জি, একদম 1100 টাকা।
একদম 1100।
জি ভাই।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন একদম এক রেট, অনলি 1100 টাকার বিনিময়ে। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতরের একটা জোড়া। দর্শক দেখেন, লাল আর হলুদ, লালটা নর না, হলুদ মাদি।
জি জি জি, লাল কালার। জি জি জি
অলরেডি একটা বাচ্চাও দিয়ে দিছে। এই যে দর্শক বন্ধুরা আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। সোহাগ ভাই, বাচ্চা তো এদেরই।
জি ভাই। জি, বাচ্চা এদের।
আচ্ছা, এই বাচ্চা সহ ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিরকম দাম চাইতেছেন বাচ্চা সহ ফুল প্যাকেজ?
1500 ভাই, 1500, 1500।
ফুল প্যাকেজ 1500 টাকা একদম
জি ভাই, একদম 1300 টাকা।
1300 টাকা মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, মাত্র 1300 টাকার বিনিময়ে বাচ্চা সহ এই ফুল প্যাকেজটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ।
জি ভাই।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটাও তো কিং কবুতর না ভাই?
জি ভাই।
কবুতর কি ডিমে আছে?
জি জি, ডিমে আছে ভাই।
দেখতে পাচ্ছেন একদম অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ, যেটা ডিমে বসা আছে। এই কবুতরটা হচ্ছে আপনার নর না মাদি? এটা নর।
নর এটা।
আর এই যে ডিম কিন্তু কালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ডিম কিন্তু জমানো, মিস করবেন না জোড়াটা। আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা, এটা ডান কালারের মধ্যে দেখেন খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা, আবার জমানো ডিম সহ নিতে পারবেন। সোহাগ ভাই, কত টাকা চাইতেছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই 2000 টাকা এটা।
2000 টাকা।
হ্যাঁ, 2-3 দিনের ডিম ফুটবে ভাই।
2 থেকে 3 দিনের মধ্যে বাচ্চা বের হয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, কেউ যদি বলে যে ভাই আপনি আমাকে এই বাচ্চাটা ফুটায় দেন, এটা দেওয়া যাবে?
জি জি জি। এটা ভাই যদি বাচ্চা ফুটে যায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই। আর যদি বাচ্চা ফুটার আগে নিতে পারে তাহলে দেওয়া যাবে, সমস্যা হবে না।
আচ্ছা, মানে যেভাবে চায় সেভাবেই দেওয়া যাবে।
হ্যাঁ, ওইভাবে দেওয়া যাবে।
দাম কি একদম?
জি জি। না,
একদম কত?
একদম ভাই 1800।
1800 টাকা না?
জি
আচ্ছা, তো দর্শক বন্ধুরা যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, দেখেন আপনারা, এইটাও সবজি কালার রেসার কবুতর একটা জোড়া।
জি ভাই।
তো এই যে দেখেন এই জোড়াটার, এইটা হচ্ছে আপনার মাদি কবুতর আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর।
জি ভাই।
এই পেয়ারটাও তো ফুল রানিং না, ডিম বাচ্চা করা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ইনশাল্লাহ।
জি ভাই, এটা ফুল রানিং। জি ভাই, গ্যারান্টি আছে।
কত টাকা রাখবেন এই জোড়াটা?
এই জোড়াটা ভাই 1500 টাকা আমার চাওয়া দাম।
1500 টাকা চাওয়া দাম, একদম না, একদম 1200 টাকা।
জি, একদম 1200 টাকা।
দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। সোহাগ ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা কোকা অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান না,
কোকা কবুতর একটা জোড়া মাশাআল্লাহ। এটা অ্যারাবিয়ান কোকা।
না অ্যারাবিয়ান না, বাসিরাজ, বাসিরাজ।
ও আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং, জমা ডিম আছে ভাই।
জমানো ডিম আছে না? আচ্ছা আমি একটু উঠাই দিই।
জি জি জি
এই যে দর্শক দেখেন আপনারা, দুইটা ডিমই কিন্তু এখানে আছে। কবুতর দেখেন দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, আর পায়ে কিন্তু মোজা আছে, দেখতে পাচ্ছেন। কিরকম দাম চাইতেছেন?
এই পেয়ারটা 2500 টাকা ভাই,
2500 টাকা কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম না, একদম কত ভাই?
জি একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 2200 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এখানে হলুদ কালার একটা ডেনিশ না ভাই? হলুদ কালারটা ডেনিশ, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ম্যাকপাই কবুতর।
জি ভাই, জিনিসটা নর।
তো ডেনিশটা কি নর না মাদি? ডেনিশটা নর আর ম্যাকপাইটা মাদি কবুতর।
জি জি
এই কবুতরের জোড়াটাও আলহামদুলিল্লাহ ডিমে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সোহাগ ভাই এই পেয়ারটা এইভাবেই যদি কেউ নেয় ডিম সহ কত টাকা রাখবেন জোড়াটা?
জি ভাই, জি ভাই, 2000 ভাই।
2000।
জি ভাই, চাওয়া দাম একদম 1500 টাকা।
চাওয়া দাম না একদম? একদম কত ভাই জোড়াটা? 1500 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 1500 টাকা। কবুতর দেখেন, সাইজ দেখেন, পছন্দ যদি হয় ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা, ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এই যে দেখেন সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই, এটা ময়না ঝাঁক।
ময়না ঝাঁক কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা ময়না ঝাঁক কবুতর আপনারা দেখেন, ব্ল্যাক কালার, রানিং পেয়ার না?
জি, ফুল রানিং।
ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া,
কিরকম দাম চাইতেছেন?
এই পেয়ারটা ভাই 1300 টাকা
1300 টাকা কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম, একদম 1100 টাকা।
একদম কত? 1100 টাকা। দর্শক মাত্র 1100 টাকায় ময়না ঝাঁক ব্ল্যাক কালার রানিং পেয়ার। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। তো দেখেন আপনারা জোড়াটা, এটা কি কবুতর ভাই?
এটা গিরিবাস ভাই।
গিরিবাজ কবুতর, রানিং পেয়ার তো ইনশাল্লাহ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
জি জি, ফুল রানিং। মাদিটা মনে হয় ভাই গররা।
মাদিটা গররা আর নটটা গিরিবাজ।
জি জি, এই পেয়ারটা 1200 টাকা ভাই, একদম 1000 টাকা।
কত টাকা দাম চাইতেছেন? 1200। একদম কত ভাই? একদম 1000 টাকা। দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম 1000 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার মাক্সি কালার রেসার কবুতর একটা জোড়া। এই যে দেখেন পিছনেরটা হচ্ছে আপনার মাদি, সামনেরটা নর, ফুল রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা পেয়ার।
জি ভাই, ফুল রানিং। জি জি,
আচ্ছা কতদিন লাগবে ভাই এটা নেক্সট ডিম পাড়তে?
এটা ডিম আছে ভাই, ডিম আমি রেখে দিছি।
এটা অলরেডি ডিমও আছে। আচ্ছা আচ্ছা, ডিম সহ নিতে পারবে।
জি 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 জি, এই জোড়াটার দাম 1500,
দাম কত ভাই জোড়াটার? 1500 টাকা। এটা কি চাওয়া দাম না একদম?
একদম 1200 ভাই।
একদম মাত্র 1200 টাকা। দর্শক মাত্র 1200 টাকায় এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা লাল রঙের একটা কি কবুতর এটা? শেখর, লাল রঙের শেখর কবুতর একটা জোড়া।
শেখর।
ডানে যেটা আছে এটা মাদি, আর বাম দিকে নর। মাদি অলরেডি ডিম সহ আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুই দুইটা ডিম আছে এখানে, ডিম দুইটাই জমানো তো ইনশাআল্লাহ।
জি জি জি, ডিম জমে গেছে ভাই।
আচ্ছা জমে গেছে আলহামদুলিল্লাহ, জমানো দুইটা ডিম সহ। এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটা ভাই 1800 টাকা
1800 টাকা। চাওয়া দাম না একদম?
চাওয়া দাম,
চাওয়া দাম। বেচা বিক্রি একদম কত?
একদম 1500 টাকা ভাই।
1500 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকা শেখর কবুতর জমানো ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার বিউটি।
জি ভাই,
দেখেন কবুতরটা দেখেন, এটা কালো বিউটির একটা জোড়া। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন একটু অন্ধকার লাগতেছে because current নাই, হ্যাঁ লোডশেডিং চলতেছে তো ঘূর্ণিঝড়ের কারণে।
জি জি জি
তো দেখেন আপনারা কবুতরটা, এই পেয়ারটাও কিন্তু ডিম সহ, এই যে একটা ডিম আছে এখানে।
জি জি। আরেকটা জি ভাই,
সোহাগ ভাই, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এইটা ভাইয়া 2500 টাকা
2500 টাকা চাওয়া দাম না একদম?
একদম ভাই, 2200 টাকা।
একদম 2200 টাকা ফিক্সড।
জি ভাই, জি ভাই।
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাখি আছে, এটা তো মূলত বাজরিগার পাখি, এটা আকাশি কালারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাইয়ের কাছে বরাবরই পাখি থাকে, তো ইনশাল্লাহ আজকেও কিন্তু ভাইয়ের কাছে দুই এক জোড়া পাখি আমরা দেখানোর চেষ্টা করব। তো ইনশাল্লাহ যারা পাখি প্রেমী আছেন, পাখি নিতে চান, এখানে এক জোড়া, এই যে উপরে দেখেন এখানে কিন্তু আরও এক জোড়া পাখি আছে, এরা কিন্তু ব্রিডিং মুডে আছে। এই পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পাখি জোড়াটা ইনশাল্লাহ খুব রিসেন্টলি ইনশাল্লাহ আশা করা যায় ডিম দিয়ে দিবে, নাকি ডিম দিচ্ছে অলরেডি?
দেখি নাই ভাই, ডিম দিতেও পারে বুঝছেন, আমার অনেকগুলো ডিম দিছে, আবার অনেকগুলো কাছে ডিম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা জোড়া আছে দর্শক, এই যে দেখেন আপনারা, এই জোড়াটাও কিন্তু অনেক চমৎকার, দেখেন আপনারা।
সেম কালার
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আসলে কারেন্ট নাই, নাহলে ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হইতো, পাখিগুলো অনেক সুন্দর দেখা যেত। আসলে কারেন্ট না থাকলে যা হয় আর কি অন্ধকারের মধ্যে। তো চেষ্টা করতেছি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর জন্য। এই যে এখানে আরো পাখি আছে, এই যে হাড়ির ভিতরে বসে আছে, এরা কি ডিম দিছে নাকি?
ডিম দিছে মনে হয় ভাই।
ডিম দিছে না? আচ্ছা, এদেরকে তো বের হবে, বের তো হয় না, ওই যে হাড়ির ভিতরে আছে, ওদেরকে দেখা যায় না। তো যাই হোক, এই যে আপনারা হয়তো বুঝতেই পারতেছেন এখানে হাড়ির ভিতরে কিন্তু পাখি লড়াচড়া করতেছে। আর এই যে নিচে আরও আছে, আমি দেখা আপনাদেরকে, এই যে এখানে, ঠিক আছে। তো যারা পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই যে এদিকে পাখি আছে, আমি দেখা আপনাদেরকে, এই যে দেখেন, এগুলো হয়তো ভাই এখনো জোড়া দেয় নাই, ইনশাল্লাহ এগুলোও জোড়া দিয়ে দিবে।
এখানে ভাই একটা ডায়মন্ড গুগু আছে।
ডায়মন্ড ডাব, আচ্ছা মাশাল্লাহ, ঘুঘুর মধ্যে অনেক ছোট প্রজাতির ঘুঘু ডায়মন্ড ডাব।
জি হ্যাঁ, রানিং।
এই যে দেখেন রানিং পেয়ার।
জি জি, খাঁচা সংকট এই জন্য এখানে রাখ।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেলও আছে। হ্যাঁ, ডায়মন্ড ডাব কত যেতেছেন?
জি জি জি। এটা ভাই 1200 টাকা আমার চাওয়া দাম।
আর বাজরিগারগুলো কত করে?
বাজিগুলো গোলা যে সেট আপ সহ যদি কোনো ভাই নেয়, এগুলা 1500 টাকা আমার চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা, মানে বাজরিগারগুলো হচ্ছে আপনার সেট আপ সহ বলতে খাঁচা সহ, খাঁচা সহ হাড়ি বাটি যা আছে সব সহ 1500 টাকা চাওয়া দাম, এটা আলোচনা করা যাবে।
আর জি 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 1200 টাকা একদম, 1200 টাকা।
একদম কত? 1200 টাকা ফুল সেট আপ।
জি জি।
আর যেগুলো সেট আপ ছাড়া শুধু পাখি নিলে কত?
শুধু পাখি নিলে 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, এটা ফিক্সড একদম, যেই কালারই নিক।
জি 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 একদম, যে কালারে নেব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা গিরিবাজ কবুতরের একটা জোড়া।
জি ভাই,
এই যে দেখেন জোড়াটা, তো এই জোড়াটা ফুল রানিং তো ভাই? হ্যাঁ ফুল রানিং না, ডিম বাচ্চা করা কবুতর।
জি ভাই, ফুল রানিং। জি জি জি।
তো এখানে এই কবুতরটা নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি আর ওইটা নর।
জি জি।
আচ্ছা, কত টাকা দাম চাইতেছেন এই জোড়ার?
এই পেয়ারটা 1200 টাকা।
এই পেয়ারটা 1200 টাকা চাওয়া দাম নাকি একদম?
জি, জমা ডিম আছে ভাই।
আচ্ছা, জমানো ডিমও আছে মাশাআল্লাহ। এই যে দর্শক দুইটা ডিম আমরা দেখাচ্ছি এখানে, দুইটা ডিমই জমানো।
জি জি।
ডিমের বয়স কয়দিন ভাই?
ডিম 10 দিন হয়ে গেছে।
দাম কত?
1200 টাকা।
এটা তো আগেই বলছেন, এখন কত?
একদম 1000 টাকা ভাই।
1000 টাকা। আচ্ছা, 1000 টাকা, এটা ফিক্স দাম, দামাদামি করা যাবে না।
জি জি।
দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কবুতর আছে। এখানে একটা গিরিবাজ কবুতর আর একটা হচ্ছে চিলা কবুতর। এই যে দেখেন, চিলাটা কি নর ভাই?
না মাদি।
চিলাটা মাদি না, আর গিরিবাজটা নর, ক্রিমবার।
জি হ্যাঁ, ক্রিম বার। জি জি।
মাশাল্লাহ। এই পেয়ারটাও কিন্তু অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন, একটা ডিম পারছে অলরেডি, আরেকটা ডিম পারবে ইনশাল্লাহ। তো দুইটা ডিম সহ নিতে পারবেন এই পেয়ারটার দাম কত ভাই?
এটা 1200 টাকা চাওয়া দাম ভাই।
এটা চাওয়া দাম 1200 টাকা, একদম না, আলোচনা করা যাবে।
1200 টাকা। না, 1000 টাকা।
একদম 1000 টাকা, এটা ফিক্সড।
1000। জি ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এইটাও রেসার না, সবজি রেসার, মাশাল্লাহ।
সবজি রে স্যার। জি ভাই। জি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটা
এটা 3 নম্বর পেয়ার ভাই। 3 নম্বর পেয়ার।
3 নাম্বার কবুতরের জোড়া, এটাও রানিং পেয়ার।
জি জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে এই পেয়ার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই পেয়ারের দাম কত ভাই?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা।
জি।
চাওয়া দাম না একদম?
এই পেয়ারটা 1300 টাকা রাখা যাবে ভাই।
1300 টাকা রাখা যাবে একদম ফিক্সড।
জি একদম। জি ভাই।
আচ্ছা, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দর্শক, এই যে দেখেন, যদি পছন্দ হয় জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন 3 দিনের মধ্যে।
এটা 3 দিনের ভিতরে ডিম দেবে ভাই, 3 দিন ডিম দেবে স্যার।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর সোহাগ ভাই, এটা কি কবুতর ভাই?
এটা মাদিটা হচ্ছে ভাই গিরিবাস।
গিরিবাজের মাদি, আর নটটা কালদমের নর না, মাশাল্লাহ।
হ্যাঁ, জিরাগোয়া। নটটা হচ্ছে কালদম। জি জি।
এই পেয়ারটাও কি ডিম পারছে?
জমা ডিম আছে। ডিম জমা ডিম ভাই।
জমানো ডিম আছে মাশাল্লাহ। এই যে দর্শক দেখেন, এই পেয়ারটার সাথে দুইটা ডিম এবং দুইটা ডিমই জমানো। ডিমের বয়স কয়দিন ভাই?
10 দিন পার হয়েছে ভাই ফুটা।
10 দিন অলরেডি পার হয়ে গেছে ডিমের বয়স।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেটের দাম হয়েছে ভাই 1600 টাকা।
1600 টাকা।
জি।
আচ্ছা, এটা কি চাওয়া না একদম?
চাওয়া দাম।
চাওয়া দাম না, একদম কত?
জি একদম 1200 টাকা।
1200 টাকা, এটা ফিক্সড, দামাদামি করা যাবে না দর্শক।
জি ভাই।
1200 টাকা হলে ইনশাল্লাহ এই পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কবুতরের জোড়াটা পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা কি কাগজি নাকি?
কাকজি।
কাগজি কবুতর। এই যে দেখেন, কাগজিটা নর না মাদি?
মাদি মাদি মাদি।
কাগজিটা মাদি না, আর নরটা হচ্ছে গিরিবাজ।
জি গিরিবাস।
গিরিবাজের নর, কাগজির মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই, ফুল রানিং। জি।
এই পেয়ারটার দাম কত টাকা চাইতেছেন?
এই পেয়ারটার দাম 1200 টাকা।
এই পেয়ারটার দাম 1200 টাকা, একদম একদম 900 টাকা ফিক্সড।
1200। একদম 900। জি ভাই। জি।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এটা কালদম, আর এটা কি ভাই? গোল্লা।
গোল্লা।
গোল্লা কি নর না মাদি?
গোল্লাটা হচ্ছে নর।
গোল্লাটা নর।
আর এটা গিরুবাস ভাই, এটা কালদম না।
এটা কি গিরিবাজ?
জি জি, গিরিবাজের মাদি।
আচ্ছা আচ্ছা, এটা গিরিবাজের মাদি আর গোল্লার নর।
জি জি জি, Full running.
এটাও ফুল রানিং পেয়ার। এই পেয়ারটার দাম কত চাইতেছেন?
এই পেয়ারটা 1200 ভাই।
1200 টাকা।
জি।
এটা কি চাওয়া দাম না একদম?
চাওয়া দাম
চাওয়া দাম না। আচ্ছা, তো দর্শক এটা 1200 টাকা চাওয়া দাম। তো একদম কত ভাই?
একদম 900 টাকা ভাই।
একদম 900 টাকা ফিক্সড প্রাইস।
জি জি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। আর এইটা কি কবুতর ভাই?
এটা রাজশাহী গ্রুপ আছে।
রাজশাহী গিরিবাজ কবুতর। দর্শক বন্ধুরা, রাজশাহী গিরিবাজ কবুতর একটা জোড়া, যদি পছন্দ হয় দেখেন আপনারা, ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি জি,
আর পেয়ারটা বাচ্চা আছে কিন্তু অলরেডি, হ্যাঁ আমি বাচ্চাগুলো দেখাই দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। দুইটা বাচ্চা আছে, এই যে নটটা ডাকতেছে আর ওইটা হচ্ছে আপনার মাদি। আর এই যে দেখেন দুইটা বাচ্চা কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফুটফুটে দুইটা বাচ্চা। এই বাচ্চাগুলো সহ ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কত টাকা দাম চাইতেছেন
এই পেয়ারটা ভাইয়া 1500 টাকা।
বাচ্চা সহ?
জি, বাচ্চা সহ একদম 1300 টাকা।
এটা কি একদম একদম 1300 টাকা। দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1300 টাকা।
জি জি, এটা রাজশাহী গ্রুপ আছে ভাই।
রাজশাহী গিরিবাজ, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন।
জি,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। কবুতরের এই জোড়াটা কি কবুতর?
এটা গোল্লা কবুতর ভাই, দেশি গোল্লা।
গোল্লা কবুতর, দেশি গোল্লা, বড় সাইজের।
জি
দর্শক দেখেন, বাচ্চা খাওয়ার জন্য যারা কবুতর খুঁজতেছেন এই গোল্লা কবুতরগুলো নিতে পারেন, এগুলো খুব ভালো ডিম বাচ্চা করে। এটা ডিম দিছে না দিবে?
না, ডিম দিবে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
আচ্ছা, এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
এই পেয়ারটার দাম হচ্ছে 1200 টাকা ভাই।
এই পেয়ারটাও 1200 টাকা, একদম একদম 1000 টাকা ফিক্সড।
জি, একদম 1000 ফিক্সড।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। আর এইটা হচ্ছে আপনার কালো রঙের রেসার কবুতর একটা জোড়া, ব্ল্যাক রেসার, ডানে মাদি আর বামে নর কবুতর।
জি, ব্ল্যাক রেড। জি, হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এটা ফুল রানিং জোড়া তো ভাই, ডিম বাচ্চা ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
কিরকম দাম চাইতেছেন এই পেয়ারটার?
এই পেয়ারটার দাম হচ্ছে ভাই 1500।
1500 টাকা। আচ্ছা, এটা কি চাওয়া দাম না একদম?
আচ্ছা, 1200 টাকা দেন।
একদম 1200।
জি ভাই।
আচ্ছা দর্শক, এই পেয়ারটা একদম থাকবে মাত্র 1000 টাকা, আর 200 টাকা কম, মাত্র 1000 টাকায় এই পেয়ারটা যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
আচ্ছা, 1000, 1000 দেন। জি ভাই,
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর আছে। এটাও ব্ল্যাক রেসার, কালো রেসার একটা জোড়া। দর্শক আপনারা দেখেন, এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন ডিম বাচ্চা করা, এটা রানিং পেয়ার না?
জি ভাই, ফুল রানিং। জি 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 জি,
ডানেরটা মাদি না আর বামেরটা নর? আচ্ছা, এই পেয়ারটার দাম কত?
এই পেয়ারটার দাম হচ্ছে ভাই 1500।
এই পেয়ারটার দাম 1500 টাকা।
জি জি, একদম 1200।
চাচ্ছেন নাকি একদম? এই পেয়ারটা একদম 1200 টাকা, আগেরটার মতো সেম, এটাও 1000 টাকা ফিক্সড।
আচ্ছা, ওটার মতো ভাই 1000, 1000 টাকা। জি ভাই,
সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরও এক জোড়া কবুতর। কবুতরের এই জোড়াটা হচ্ছে কালদম কবুতর।
জি ভাই, কাল ফুল রানিং ভাই।
কালদম, এটা কি রানিং পেয়ার? ফুল রানিং না? এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হাতের ডানেরটা হচ্ছে নর, হাতের ডান, জি জি, ডানেরটা মাদি, বামেরটা নর।
এইটা মাদি আর এইটা হচ্ছে নর না? ও আচ্ছা, বামে যেটা আছে ওইটা নর আর ডানে যেটা আছে ওটা মাদি।
জি জি, মাদি।
আর এটা কালদম কবুতর না? আচ্ছা দর্শক, এটা হচ্ছে কালদম।
জি জি জি
এটা কি ইন্ডিয়ান কালদম?
জি, ইন্ডিয়ান কালদম।
ইন্ডিয়ান কালদম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা জোড়া। যারা কবুতর উড়াইতে চান ফ্লাইং করানোর জন্য, বিশেষ করে কালদম কবুতর যারা খুঁজতেছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা ওকে আছে, রানিং না?
জি ভাই, Full running.
কত টাকা দাম চাইতেছেন?
1500 টাকা ভাই এটা।
বেচা বিক্রি কত?
বেচা দাম ভাই একদম 1200 টাকা।
একদম 1200 টাকা ফিক্সড।
জি ভাই ঠিক।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1200 টাকা। দেখেন আপনারা, পছন্দ যদি হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। তো এখানে জোড়া বলতে এখানে একটা হচ্ছে আপনার ডেনিশ কবুতর, গিয়ারটা দেখেন আপনারা, এটা একদম টকটকে লাল গিয়ারের ডেনিশ। এটা ডেনিশটা নর না মাদি?
ডেনিশটা নর ভাই,
ডেনিশটা নর। আর ওই কালো কিং যেটা আছে ওইটাও নর, দুইটাই নর।
ওইটাও নর, দুইটাই নর।
আচ্ছা, দুইটাই তো রানিং নর না?
জি জি জি, ফুল রানিং।
ফুল রানিং নর। এই যে দর্শক দেখেন, আচ্ছা মাদি দিলে ইনশাল্লাহ জোড়া নিয়ে নেবে।
মাদি খালি ওদের সাথে মাদি দেওয়ার দরকার খালি। জি জি,
নর পার পিস কত করে, কোনটার দাম কত?
1500 টাকা পিস ভাই।
1500 টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, 3000 টাকা এই দুইটা নর। দর্শক দেখেন আপনারা, একসাথে নিলে কম কত আছে?
একসাথে নিলে ভাইয়া এই দুইটার দাম হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, একসাথে নিলে দাম 2000 টাকা আর পার পিস 1500 টাকা।
জি, আচ্ছা আরও 200 টাকা কম, 1800 টাকা একসাথে যদি নেয়।
একসাথে নিলে 1800 টাকা।
আর যদি এক পিস করে নেয় 1500 টাকা পিস।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা রেড চেকার কবুতর একটা জোড়া দেখতে পাচ্ছেন। ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার
নর
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
মাদি। জি জি জি, ফুল রানিং ভাই।
এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটার দাম কত ভাই?
এই পেয়ারটার দাম 1500 ভাই,
1500 টাকা। দর্শক এই পেয়ারটা 1500 টাকা। যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম 1200 টাকা।
একদম একদম কত?
1200।
1200 টাকা।
জি ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। আর কবুতর দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার চিলা কবুতর। হ্যাঁ, এটা চিলা কবুতর। আর এটা হচ্ছে আপনার শার্টিং কবুতর। শার্টিং যেটা আছে এটা নর না মাদি?
এটা নর।
শার্টিংটা নর আর চিলাটা মাদি না?
জি, চিলাটা মাদি।
আচ্ছা, এটা কি রানিং জোড়া ভাই?
জি ভাই, ফুল রানিং, কিন্তু আপাতত দিয়ে রাখছি আর কি।
আচ্ছা আচ্ছা, দুইটাই রানিং, বাট আপাতত এভাবে জোড়া দেওয়া।
জি জি জি, এই জোড়াটা ভাই 1200 টাকা।
কিরকম দাম চাইতেছেন ভাই? জোড়াটা 1200 টাকা, একদম
জি ভাই, একদম 800।
800 টাকা। দর্শক এই পেয়ারটা মাত্র 800 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। পছন্দ যদি হয়, ভালো লাগে ইনশাল্লাহ। শার্টিংয়ের নর আর চিলার মাদি।
জি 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 ভাই,
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কি এগুলো কোয়েল পাখি।
কোয়েল পাখি।
আচ্ছা, কোয়েল পাখি আছে। তো এখানে মোটামুটি 1 2 3 4 5 5 10 পিস না ভাই?
জি ভাই, জি।
5 জোড়া। এই যে দেখেন, এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স ভাই নিউ অ্যাডাল, মাত্র ডিম দেওয়া শুরু হবে, আর 10 দিন লাগবে।
নিউ অ্যাডাল্ট, সবেমাত্র ডিম দেওয়া শুরু হবে আর 10 দিনের মতো লাগবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ শিওর 10 দিন বা এর আশেপাশে ইনশাল্লাহ আবার ডিম দিয়ে দিবে।
জি জি জি,
আচ্ছা, এগুলো কেমনে কি
এগুলো 80 টাকা পিস।
পার পিস?
80 টাকা।
80 টাকা এক এক পিসের দাম।
জি, এক এক পিস।
আচ্ছা, তো দর্শক এগুলা এক এক পিস 80 টাকা করে।
আর কোনো ভাই যদি
দেখেন আপনারা এখানে 10 পিস আছে, 10 পিস একসাথে যদি কেউ নেয় তাহলে কত টাকা দাম আসে?
800 টাকা আসে ভাই, 700 টাকা।
একসাথে কত টাকা রাখবেন? 700 100 টাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি ভাই,
যদি কারো কোয়েল পাখি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে এই কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। দেখছেন ওই ক্যামেরা লেন্স আইয়া ঠোকর মারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগি আছে। এগুলা কি মুরগি ভাই?
এটা দেশি মুরগি ভাই।
দেশি মুরগি।
জি।
আচ্ছা, এখানে দুই পিস আছে, তো সামনেরটা মোরগ আর পিছনেরটা হচ্ছে আপনার মুরগি।
দুই পিস। জি ভাই।
তো দেখতে পাচ্ছেন এগুলো কি ডিম পারে ভাই?
জি ভাই, রানিং।
আচ্ছা, বের হয়ে যায় বাচ্চা। এগুলো ডিম পাড়া রানিং।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এগুলো?
এই জোড়াটা ভাই 2500 টাকা।
এই জোড়াটা 2500 টাকা।
জি।
এটা কি চাওয়া দাম নাকি একদম?
চাওয়া দাম, আর যদি দামাদামি না করে ভাই একদম 2000 টাকা।
দামাদামি না করলে একদম 2000 টাকা।
2000 ভাই। জি ভাই।
Fixed price.
জি ভাই।
দর্শক আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো দুই পিস মুরগি আছে। তো এইটাও একটা জোড়া। এই জোড়াটা, এই মোরগটা হচ্ছে আপনার চায়না না ভাই?
জি জি জি।
China silky.
জি।
China silky, আর মুরগিটা হচ্ছে দেশি মুরগি।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও রানিং জোড়া, ডিম পাড়া মুরগি।
জি ভাই। জি ভাই।
এই জোড়াটার দাম কত?
এই জোড়াটার দাম ভাই 3000।
এই জোড়াটা 3000 টাকা।
জি ভাই, একদম 2500।
একদম ভাই? একদম 2500 টাকা।
2500।
দর্শক এই জোড়াটা একদম 2500 টাকা। পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা মুরগি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।